হোয়াইট pastry cake বানানোর জন্য আমি এখানে দেখুন এক পাউন্ডের একটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি, vanillaa sponge cake. দুটো ডিম দিয়ে আমি এই কেকটা বানিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি এই কেকটা, তেল ছাড়া এই কেকটা আমি বানিয়ে নিয়েছি। দুটো ডিম দিয়ে এক পাউন্ডের স্পঞ্জ কেকের রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি আজকে pastry cake বানাবো, তখন আমি কেকটাকে এখন ভাগ ভাগ করে নিব। তার আগে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। ক্রিমটা রেডি করার জন্য এখানে আমি হাফ কাপ ভিভো হুইপ ক্রিম নিয়েছি। প্রথমে আমি একটু বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে রেখে আমি বিট করে নিব। তো আমি আবার বিট করে নিচ্ছি। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স আর বাটার স্কচ এসেন্স দুইটার মিশ্রণে আমি পেস্ট্রি কেকের ক্রিমটা রেডি করে নিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, একদম দোকানের মতো দুটোর মিশ্রণে। সামান্য দুই তিন ফোঁটা করে দিলেই হবে। তারপর আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। তো দেখুন আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। দেখুন ক্রিমটা খুবই শক্ত, সহজে পড়বে না, তখনই বুঝবেন আপনার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটা আমি নর্মাল ফ্রিজে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। এরপর আমি কেকের স্লাইস করে নিব। যেহেতু এই কেকটা উঁচু, আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিব। তো দেখুন কেকটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি সুগার সিরাপ দিয়ে দিব। তো আমি আজকে দুইটা স্লাইস দিয়ে পেস্ট্রি কেকটা বানাবো। তো নিচে প্রথমে ক্রিমটা দিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য একটু ক্রিম দিয়ে দিচ্ছি, তারপর এক স্লাইস বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনি আর পানি মিলে একটা সিরাপ রেডি করেছি, সেটা আমি সুন্দরভাবে কেকের উপরে সেট করে দিচ্ছি।
তো সিরাপ দেওয়া শেষ, এখন আমি ক্রিমটা সেট করে দিচ্ছি। আপনারা দুই স্লাইস কিংবা তিন স্লাইস দিয়েও কিন্তু পেস্ট্রি কেকটা বানিয়ে নিতে পারেন। এটা আসলে নিজেরাই খাবেন কিংবা বিক্রি করবেন, যাই করেন, কমিয়ে দিলেও কোনো সমস্যা নেই। তো আমি ক্রিমটা সেট করে দিয়েছি। যে আমি এখানে কিছু হোয়াইট চকলেট নিয়েছি, হোয়াইট চকলেটটাকে আমি গ্রেটারে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কেকের আরেকটা স্লাইস বসিয়ে দিব। আবার সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তারপর ক্রিমটা সেট করে দিচ্ছি। তো এখানে আমি কিছু হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছি, সেটা এখন উপরে দিয়ে দিচ্ছি। এই চকলেট দিয়ে পেস্ট্রি কেকটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এরপর এই কেকটাকে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো আধা ঘন্টা পর ফ্রিজ থেকে আমি কেকটা বের করে নিয়েছি। কেকটাকে আমি চারটি স্লাইসে ভাগ করে নিচ্ছি। এরপর এখানে আমি একটা ক্রিমের নজল দিয়ে দিয়েছি। তারপর দেখুন কেকের মধ্যে আমি একটু ডিজাইন করে নিয়েছি আর মাঝখানে একটু সেরিপল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল সৌন্দর্যের জন্য। তা আমার পেস্ট্রি কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন এই কেকটাকেও আবার আমি ফ্রিজে রেখে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। তো এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে পেস্ট্রি কেকগুলো বের করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজা। আমার ভিডিও শেষ না হতে কেকটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি বিদায় নিচ্ছি। তো আমার আজকের এই পেস্ট্রি কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।